শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ কাল। নাশকতার ঘটনায় সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী, দলগুলোর মতভেদের ফায়দা লুটবে পতিত আওয়ামী লীগ।
বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করব।
অভ্যুত্থানের শক্তির মধ্যে যত বেশি বিরোধ হবে, ফাটল তৈরি হবে, তত তারা বেশি সুযোগ নেওয়ার চেষ্টা করবে।
অন্তর্বর্তী সরকারের দুর্বলতার সুযোগ নিচ্ছে কিছু রাজনৈতিক দল, মন্তব্য তারেক রহমানের। হুমকি ধামকি না দিয়ে ভোটের মাঠে লড়াইয়ের আহ্বান।
পলাতক স্বৈরাচারী সহযোগীরা গত কয়েকদিনে আমরা দেখছি খোদ রাজধানীতে যেভাবে আগুন সন্ত্রাস চালিয়েছে, ফ্যাসিবাদী বিরোধী শক্তির করণীয় সম্পর্কে এটা একটা সতর্ক বার্তা হতে পারে বলে আমার কাছে মনে হয়।
রোববারের মধ্যে ৫ দফা দাবি মানতে জামায়াত ও সমমনাদের আলটিমেটাম, শত বাধা দিলেও গণভোট হবে বলছেন এনসিপি নেতারা।
বর্তমান সরকার গত এক বছরে একটি জনবিচ্ছিন্ন সরকার হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে।
৫ দফা দাবি মেনে নেওয়া না হলে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে।
আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বে আদালত পাড়ায় খুন হন মামুন, জানালো পুলিশ। কিলিং মিশনে ২ শুটার সহ ৫ জন গ্রেফতার। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে রাজধানী ঢাকা। বাসে আগুন এবং দুর্বৃত্তদের ককটেল বিস্ফোরণে তৈরি হওয়া জন আতঙ্ক দূর করতে কঠোর অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ডিএমপি বলছে, সামাজিক মাধ্যমে যত হুমকি ধামকি দেয়া হোক, জননিরাপত্তা নিশ্চিত আইনের সর্বোচ্চ প্রয়োগে প্রস্তুত তারা। এর মধ্যে অপরাধে জড়িত থাকার অভিযোগে ৪৪ জনকে গ্রেফতার করা হয়েছে, যারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কর্মী।
বুধবার সকাল থেকেই রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান ও স্থাপনার সামনে কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। শাহবাগ, ধানমন্ডি সহ গুরুত্বপূর্ণ সব এলাকাতেই নিরাপত্তা চাদর, পুলিশ, র্যাব, এপিবিএন বা বিজিবির সতর্ক পাহারা। এত নিরাপত্তা আয়োজনের কারণ চোরাগোপ্তা আক্রমণ ঠেকানো। মঙ্গলবার গভীর রাতে রাজধানীর মোহাম্মদপুরের ইকবাল রোডে প্রিপারেটরি স্কুলের কাছে দুটি বোমা নিক্ষেপ করা হয়, যদিও কেউ হতাহত হয়নি এতে। সিসি ক্যামেরার ফুটেজে শনাক্ত হয়েছে মোটরসাইকেল ও আরোহী।
এছাড়া গাজীপুর ও সাভারে মোট ৪টি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
গাড়ির মধ্যে ঘুমাইছিলাম, হঠাৎ দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে। আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন।
একমাত্র সম্বল ছিল আমার, এই গাড়ি ছাড়া আর আমার চলার কোনো পথ নাই।
এসব নাশকতার মাঝে মঙ্গলবার দুপুরে রমনা মডেল থানার সামনে পুলিশের একটি গাড়িতে আগুন লাগে। রাজধানীর উত্তরাতেও আগুন লাগে একটি মাইক্রোবাসে। ঘটনা দুটিকে কারিগরি ত্রুটি বলছে পুলিশ। বাসে আগুন বা বোমা নিক্ষেপের ঘটনা উদ্বেগ তৈরি করেছে মানুষের মনে। এর সঙ্গে সামাজিক মাধ্যমে অর্ধসত্য আর মিথ্যার সয়লাবে বিভ্রান্ত হচ্ছেন অনেকে। কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছে বৃহস্পতিবার অনলাইনে ক্লাস নেয়ার।
একটা আকন্তের ভিতরে আমরা আছি, গাড়ি ঘুরে চালাইতে আমাদের যাত্রীও পাই না।
জনগণের কোনো নিরাপত্তা নেই। জনগণ আগেও যেমন ছিল এখনও তেমনই আছে।
আমরা নিরাপত্তা চাই, আমরা সবাই জনগণ, বাংলার জনগণ, আমরা নিরাপত্তা চাই।
আমি কোনো আতঙ্ক দেখি না। আতঙ্ক ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে আতঙ্ক তৈরি করা হচ্ছে কৃত্রিমভাবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের তারিখ নির্ধারণ করে রেখেছেন বৃহস্পতিবার। তার কর্মীরা অনলাইনে নানা ধরনের হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন। পুলিশও আছে অ্যাকশনে। তারা জানায়, অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে ৪৪ নেতাকর্মীকে।
ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করব। যারা নেপথ্যে আছে সেই নেতাদেরকে ওপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আমরা নগরবাসী আপনারা সবাই মিলে ইনশাল্লাহ এই অপতৎপরতা রোধ করব।
শুধু এক দুদিন নয়, রাজধানী বা সারা দেশে সবসময় নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয় ভূমিকা চায় সাধারণ মানুষ। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতির খবরাখবর জানবো সহকর্মী শামীম রেজার কাছ থেকে। তিনি আছেন বাংলা মোটর এলাকায়। শামীম, রাজধানী জুড়ে তো নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আসলেই কেমন দেখছেন?
হ্যাঁ সোহাগ, বিকাল থেকেই আসলে রাজধানী জুড়েই আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার করা হয়েছে এবং সেইভাবেই আসলে পুরো রাজধানীর আইন শৃঙ্খলা ব্যবস্থায় ঢেলে সাজানো হয়েছে। একটু যদি বাংলা মোটর এলাকার পরিস্থিতি একটু দেখাতে চাই, এখানে কিছুক্ষণ আগে রমনা জোনের ডিসি এসেছিলেন, তিনি গণমাধ্যমের সাথে কথা বলছিলেন, তিনি জানাচ্ছিলেন যে আগামীকালের ঘটনাকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের নাশকতা বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপর আছেন। তিনি বলছিলেন যে আগামীকাল যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ নির্ধারণ হবে। এজন্য দলটির পক্ষ থেকে যে ঢাকা লকডাউন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে, সেই ঘোষণা অনুযায়ী দেশ জুড়ে আসলে যাতে কোনো ধরনের কোনো নাশকতা বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে সেজন্য সব দিক দিয়েই আসলে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছেন, এমনটাই আসলে তারা জানাচ্ছিলেন। এবং দেখতেই পাচ্ছেন যে আসলে বাংলা মোটর এলাকায় পুলিশি অবস্থান, পুলিশের গাড়ি থেকে শুরু করে রায়ট কার থেকে শুরু করে সব ধরনের গাড়ির অবস্থানই আসলে দেখতে পাচ্ছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনী বারবারই আসলে বলছে যে আমরা নগরবাসীকে বারবারই নিশ্চিত করার চেষ্টা করছি যে তারা ভয়হীনভাবে যাতে নগরীতে চলাফেরা করেন, চলাফেরা করতে পারেন, সেই নিশ্চয়তাও তারা আসলে দিতে চান, এমনটাই তারা বলছিলেন। তারা বলছিলেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি আসলে দীর্ঘদিন ধরে ছিল, সে কারণে হয়তো কিছুটা বা ভয় বা কিছুটা অনিশ্চয়তার মধ্যে নগরবাসী ছিলেন। তবে তারা বলছেন যে আমরা নিশ্চিত করতে চাই যে কোনো ধরনের নাশকতা থেকে আসলে নগরবাসীকে নিরাপত্তা দিতে তারা কাজ করছেন, চেষ্টা করছেন, এমনটাই তারা জানাচ্ছিলেন। এবং আমরা আসলে নগরবাসীদের সাথেও কথা বলেছি, যারা বিশেষ করে ফুটপাত ব্যবহার করে চলাচল করেন, এমন নগরবাসীদের কেউ কেউ আসলে বলছিলেন যে তারা আবারও আসলে একটা দীর্ঘদিন পরে, দীর্ঘ সময় পরে আবারও একটা অনিশ্চিত একটা সময়ের মধ্যে পড়ে গেছেন, যেখানে আসলে সড়কে চলাচল করতে, যানবাহন ব্যবহার করতে তারা বেশ ভয় পাচ্ছেন, এমনটা আসলে।
শামীম বাংলা মোটর থেকে জানাচ্ছিলেন, আপনাকে অনেক ধন্যবাদ। চলে যাচ্ছি পরবর্তী খবরে। ১৩ নভেম্বর ঘিরে দেশে যে নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে তাতে আতঙ্কিত নয় প্রসিকিউশন। বুধবার ট্রাইব্যুনালের প্রসিকিউশন জানায় তাদের লক্ষ্য জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করা। এদিকে কাল নাশকতার অপচেষ্টা রোধে ট্রাইব্যুনালের নিরাপত্তা বাড়ানোর কথা জানিয়েছে ট্রাইব্যুনাল প্রশাসন।
১৩ নভেম্বর মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ ঘিরে গেল কয়েকদিন ধরেই দেশে তৈরি হয়েছে উত্তাপ। বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরিত ও বাসে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে আতঙ্ক। এমনকি ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয় এবং প্রধান বিচারপতির বাসভবনের সামনেও ককটেল বিস্ফোরিত করা হয়েছে। এমন প্রেক্ষাপটে দেশের সর্বোচ্চ আদালতে মঙ্গলবার থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছে। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছেন, কোনোভাবেই আতঙ্কিত নন তারা। শেখ হাসিনা সহ আসামিদের সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা তাদের।
আইনানুগভাবে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন দেশে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টা চালানো হচ্ছে, তার জন্য আমার বিশ্বাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৃঢ়তার সাথে এ ধরনের পদক্ষেপকে রুখে দেবে। অ্যাটর্নি জেনারেল, আমাদের লার্নেড চিফ প্রসিকিউটর এবং আমি এবং আমাদের আরেকজন প্রসিকিউটর যারা আর্গুমেন্ট করেছি, সকলেই সর্বোচ্চ শাস্তি দাবি করেছে।
২০১৩ সালে শাপলা চত্বর গণহত্যার অভিযোগে শেখ হাসিনা, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ২১ জনের বিরুদ্ধে ১২ জানুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এছাড়া রংপুরে জুলাই শহীদ আবু সাইদ হত্যা মামলা ও চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়। তবে এদিন সাক্ষী উপস্থিত না হওয়ায় আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলার সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়নি। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচনের কাছাকাছি সময়ে রাজনৈতিক দলগুলোর মতানৈক্যের সুযোগ নিতে পারে পতিত আওয়ামী লীগ, এমনটাই মত বিশ্লেষকদের। তারা বলছেন, বিএনপি, জামায়াত বা এনসিপির ভোটের হিসাবের পাশাপাশি সন্ত্রাস মোকাবেলায় মাঠে থাকা জরুরি। সরকারকেও কঠোর হতে হবে সহিংসতা দমনে। যে কোনোভাবে হোক দূর করতে হবে জনমনের ভীতি আতঙ্ক। আরিফুর রহমান সবুজ জানাচ্ছেন বিস্তারিত।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর ঝটিকা মিছিল দেখা যাচ্ছিল আগে থেকেই। ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক মাধ্যমেও নানা হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন তাদের কেউ কেউ। এসবের মধ্যে ঘটেছে অলিগলি বা ব্যস্ত রাস্তায় ককটেল বিস্ফোরণ বা যানবাহন পোড়ানোর ঘটনা। সরকার ও পুলিশের পাশাপাশি বিজিবি মোতায়েন করেছে আইন শৃঙ্খলা রক্ষা বা জননিরাপত্তা নিশ্চিতে। তবুও কিছুটা হলেও ঘাটতি হচ্ছে আস্থায়।
এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে, আরও ভয়াবহ পর্যায়ে যেতে পারে, এটা আমরা সবাই অনুমান করতে পারি।
তারা যে ধরনের কার্যক্রম চালানোর চেষ্টা করতেছে, দিন দিন যদি আমরা তাদেরকে আরও যদি এই সুযোগগুলো দেই, নিজেদের মধ্যে অনৈক্য তৈরি করে রাখি, তাহলে এই সংখ্যাটা বাড়তে পারে। তবে আমি
আওয়ামী লীগ ঘিরে শঙ্কা যখন এমন, জামায়াত শরিকদের নিয়ে ব্যস্ত ভোটের মাঠে নিজেদের দাবি আদায়ে বিএনপি এবং তাদের মিত্রদের অবস্থান এ মেরুর বিপরীতে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা ও ভোটের রাজনীতিতে এটি ছিল অনিবার্য।
এখন যেহেতু সামনে ক্ষমতা, চাওয়া পাওয়া, নিজের রাজনৈতিক দলের প্রতিষ্ঠা, নিজের রাজনৈতিক মতাদর্শের প্রতিষ্ঠা, তখন তাদের মধ্যে এই ধরনের যে মতভিন্নতা তৈরি হয়েছে এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু অনেকের মধ্যে আশঙ্কা হয়েছে যে এটা মাত্রাগত সীমাটা অতিক্রম করে যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে।
এই বিশ্লেষক বলছেন, নির্বাচন ঘনিয়ে এলে মতানৈক্য আরও বাড়তে পারে, তবে দলগুলোর সজাগ থাকা দরকার।
যে অভ্যুত্থানের শক্তির মধ্যে যত বেশি বিরোধ হবে, ফাটল তৈরি হবে, তত তারা বেশি সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এই আওয়ামী লীগের যে সাম্প্রতিক কর্মতৎপরতা, এটা কিন্তু একটা নজির। সব মিলিয়ে আমরা একটা ঝুঁকির মধ্যে, আমরা একটা সংশয়ের মধ্যে, শঙ্কার মধ্যে আছি সহিংসতা। তারা ফিরে আসার সর্বাত্মক চেষ্টা করবে, কিন্তু এই চেষ্টা প্রতিহত করা, এটা প্রতিরোধ করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও দায়িত্ব, রাজনৈতিক দলগুলোরও দায়িত্বশীল ভূমিকা এখানে প্রত্যাশা।
রাজনীতির সব মতভেদ বিরোধ টেবিলে বসেই সমাধান করার অনুরোধ সাধারণের।
একদিকে প্রকাশ্যে আওয়ামী লীগের অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড, অন্যদিকে জুলাই সনদ, ভোট, গণভোট নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর বিরোধী অবস্থান। বিদ্যমান পরিস্থিতিতে সাধারণের মধ্যে শঙ্কা যেমন বাড়ছে, তেমনি এই রাজনৈতিক দলগুলোর প্রতি অনাস্থাও বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, সাধারণ মানুষের মধ্যে আবারও আস্থা ফিরিয়ে আনতে হলে প্রয়োজন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ফিরিয়ে আনা। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।
সন্ত্রাস দমনে সরকারকে কঠোর ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। নেতারা বলেন, লুটপাটের টাকায় দেশের বিভিন্ন স্থানে বোমাবাজি আর অগ্নিসন্ত্রাস করছে পরাজিত শক্তি। এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসী কাজে বেশ কিছু গণমাধ্যম পৃষ্ঠপোষকতা করছে বলে অভিযোগ করেন বিএনপি নেতারা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
মাসের ব্যবধানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করতে চেয়ারপারসনের কার্যালয়ে যান ঢাকা নিযুক্ত ইউরোপ ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। গুরুত্বপূর্ণ সংস্থাটির রাষ্ট্রদূত এমন এক সময় বৈঠকটি করলেন সারা দেশে যখন সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে দুর্বৃত্তরা। এ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে সরাসরি কোনো মন্তব্য করেননি বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, সন্ত্রাসী কার্যক্রম যে কেউ চালাতে পারে, দমনের দায়িত্ব সরকারের।
আওয়ামী লীগ তো নির্বাচনের রেসেও নাই, দেশেও নাই, আওয়ামী লীগ নেত্রীও নাই, সুতরাং এটা আলোচনার কোনো বিষয় হতে পারে আমরা মনে করি না। আর এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড তো যে কেউ, আওয়ামী লীগ কেন, যে কেউ করতে পারে। এগুলো সরকারের দায়িত্ব, সরকার পালন করবে। কারা করছে সরকারকে, তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমরা আশা করছি সরকার আরও বেশি সচেষ্ট থাকবে। সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই।
জাতীয় শিল্পকলায় অপর অনুষ্ঠানে বিএনপি নেতা রিজভী আহমেদ বলেন, বোমাবাজি করে ওত পেতে থাকা স্বৈরাচার মাথা চাড়া দিতে চায়।
ওত পেতে থাকা স্বৈরাচার, পতিত স্বৈরাচার, ফ্যাসিবাদের উত্থানের আওয়াজ পাচ্ছি আমরা। টাকার তো অভাব নাই, সব টাকা তো আর পাচার হয়নি, ভিতরে আছে। সেই টাকা দিয়ে বোমা বানানো তো কোনো কঠিন ব্যাপার নয়। বোমা বানাচ্ছেন, গাড়িতে আগুন দিচ্ছেন। দুই একটা মিডিয়া এই নিষিদ্ধ ঘোষিত দলের কর্মসূচি ফলাও করে প্রচার করছে। এরা কারা? এরা আইনের আওতায় আসতে পারে না?
এ সময় একটি দল আওয়ামী লীগের সাথে গভীর যোগাযোগ শুরু করেছে বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা।
তো এগুলো তো হওয়ার কথা ছিল না।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
১৬ নভেম্বরের মধ্যে ৫ দফা দাবি না মানা হলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি ঘোষণা করবে জামাত সহ আন্দোলনরত ৮ দল। সম্মিলিত সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন দলগুলোর নেতারা। জানান, আলোচনার মাধ্যমে দাবি আদায়ে প্রধান উপদেষ্টা সাক্ষাতের জন্য সময় চেয়েছেন তারা। কাল রাজপথে ৮ দলের নেতাকর্মীরা অবস্থান করবে বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে আদেশ জারি এবং চলতি মাসেই গণভোট সহ ৫ দফা দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ করে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ৮ দল। সমাবেশে পরবর্তী কর্মসূচি ঘোষণা না করলেও বুধবার জরুরি বৈঠকে বসে দলগুলো। বৈঠক শেষে রাজধানীর মগবাজার আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলন করে নেতারা। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল জানান, নিয়মতান্ত্রিক উপায়ে আলোচনার ভিত্তিতে দাবি আদায়ের লক্ষ্যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছে ৮ দল।
প্রধান উপদেষ্টার সাক্ষাতের ব্যাপারে
এ সময় জামায়াতের নায়েবে আমির মজিবুর রহমান জানান, ১৬ নভেম্বরের মধ্যে দাবি আদায় না হলে এদিন সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হবে।
16 নভেম্বর রবিবার আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল 11টায় অনুষ্ঠিত হবে। এর পূর্বে জনগণের ৫ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার থেকে ফ্যাসিবাদী শক্তির নাশকতা প্রতিরোধে ৮ দলের নেতাকর্মীরা দেশব্যাপী রাজপথে অবস্থান করবে বলেও জানান মিয়া গোলাম পরওয়ার।
১৩ তারিখকে কেন্দ্র করে নাশকতার যে চক্রান্ত, আপনারা দেখেছেন আমাদের কর্মসূচিতে ৮ দল বলেছে যে সারা দেশের আমাদের এই ৮টি দলের প্রত্যেকটি শাখায় স্ব স্ব দলীয় কর্মী জনগণকে নিয়ে এই নাশকতার বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান করবে।
৮ দল ফেব্রুয়ারিতে নির্বাচন চায় জানিয়ে তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দিলে জানুয়ারিতে নির্বাচনেও আপত্তি নেই দলগুলোর।
নিয়মতান্ত্রিক উপায়ে সমাধানটাকে আমরা
ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.
আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বে খুন হয় সন্ত্রাসী মামুন। তাকে হত্যার নির্দেশ দেয় ইমন মামুন গ্রুপেরই আরেক শীর্ষ সন্ত্রাসী রনি। তবে শীর্ষ সন্ত্রাসী ইমন এ হত্যার সাথে জড়িত কিনা তা খতিয়ে দেখছেন গোয়েন্দারা। তাদের দাবি, দুই শুটার রবিন ও ফারুক গুলি করে মামুনকে। হত্যার জন্য মাত্র ২ লাখ টাকায় তাদের ভাড়া করে মামুনের এক সময়কার সহযোগী রনি। এদিকে গ্রেফতারকৃত ৫ আসামিকে মোহাম্মদপুর থানার অস্ত্র মামলায় ৪ দিন করে রিমান্ড দিয়েছেন আদালত।
ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের ফটকে গত সোমবার গুলি করে হত্যা করা হয় মামুনকে। সিসি ফুটেজে দেখা যায় দুই অস্ত্রধারী পরপর ৬টি গুলি করে। মঙ্গলবার রাতে এই দুজনকে গ্রেফতার করে পুলিশ। জানানো হয় দুজনের নাম রবিন আর ফারুক। সঙ্গে গ্রেফতার হয় আরও তিনজন। বুধবার সকালে এদের হাজির করা হয় গণমাধ্যমের সামনে। গোয়েন্দা পুলিশ জানায়, ইমন মামুনের একসময়ের সহযোগী রনি এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা। হত্যার আগের রাতে মিরপুরে রনির বাসায় বসে খুনের পরিকল্পনা হয়। ডিবি বলছে, এর আগেও একাধিকবার মামুনকে হত্যার পরিকল্পনা করে রনি। মিন্টো রোডের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিবির কর্মকর্তা।
সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো। সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিকটিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিকটিম মামুনকে লক্ষ্য করে উপর্যুপরি গুলি ছোড়ে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে। ছবি দেখা গেছে, ক্যাপ পরা যে ছবি সেটা হচ্ছে রবিন, আর চুল বড় বড় আলা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক।
এই হত্যায় এখন পর্যন্ত ৯ জনের সংশ্লিষ্টতা পেয়েছে গোয়েন্দা পুলিশ। গোয়েন্দারা বলছেন, কিলিং মিশনে সরাসরি অংশ নেয় ফারুক এবং রবিন, অন্যরাও নানাভাবে সংশ্লিষ্ট। খুন হওয়া মামুন এবং নির্দেশদাতা হিসেবে চিহ্নিত রনির সহযোগী ইমনের বিষয়েও তদন্ত চলছে।
আন্ডারগ্রাউন্ডের দ্বন্দ্ব নিয়ে এটা ইয়ে হয়েছে, কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল। প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন, রনি এবং ইমন তারা একসময় এক দলভুক্ত ছিল।
মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দিনের বেলায় মামুনকে হত্যা করা হয়। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
ভোটকেন্দ্রের নিরাপত্তায় 40,000 বডি অন ক্যামেরা কেনার বিষয়ে আলোচনা হয়েছে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে। এ বিষয়ে আগামী এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত হতে পারে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, ইউএনডিপি অথবা অন্য কোনো মাধ্যমে কেনা হতে পারে। দুপুরে সচিবালয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা। বৈঠক শেষে জানান, এখনও সময় আছে বডি ক্যামেরা কেনার। এক্ষেত্রে পিপিআরে পরিবর্তন করার প্রয়োজন হবে। অর্থ উপদেষ্টা পে কমিশন গঠনের পরও নতুন বেতন স্কেল অন্তর্বর্তী সরকারের আমলে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েও কথা বলেন। জানান, পে কমিশন জটিল বিষয়, সব কাজ শেষ করে এই সময় দেয়া কঠিন, তাই এই নিয়ে ফ্রেমওয়ার্ক তৈরি করে আগামী সরকারের কাছে দেয়া হবে। এক্ষেত্রে সরকারি কর্মচারীদের ক্ষোভের কিছু নেই। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রায় 3.5 মাস চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহত 10 বছর বয়সী যমজ শিশু সারিনা জাহান সায়রা ও সাইবা জাহান সাইমা। এ পর্যন্ত বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ 33 জন চিকিৎসা শেষে বাড়ি ফিরেছেন।
মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার পর ৩.৫ মাস চিকিৎসা শেষে বাড়ি ফিরেছে যমজ দুই শিশু সায়রা সায়মা। মর্মান্তিক ওই দুর্ঘটনায় সায়রার ৩০ এবং সায়মা ১৫% দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিল। বুধবার সকালে ইনস্টিটিউটের পরিচালকের কার্যালয়ে দুই শিশুকে বিদায় জানান হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। হাসপাতাল কর্তৃপক্ষের আন্তরিকতা এবং অন্তর্বর্তী সরকারের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন দুই যমজ শিশুর বাবা মা।
ডাক্তার, নার্স ওনারা অনেক পরিশ্রম করছে, ফিজিওথেরাপিস্ট, ওনাদের অবদানের তুলনা নাই।
তারা স্কুলে যাবে, নতুন করে স্বপ্ন দেখতেছে, অনেক খুশি, ওরা আনন্দিত, আমরাও আনন্দিত, আমাদের ফ্যামিলি সব আনন্দিত। বিশেষ করে আমার ওয়াইফ অনেক কষ্ট করছে।
বার্নের পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় আহত ৫৭ জন এই ইনস্টিটিউট থেকে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন ২০ জন। একজনকে ট্রমা ম্যানেজমেন্টের জন্য পাঠানো হয়েছে মানসিক হাসপাতালে। ৩ জন এখনও চিকিৎসাধীন এবং তারা সবাই আশঙ্কামুক্ত।
আমরা আমাদের তরফ থেকে, আমাদের হসপিটালের ইনস্টিটিউশনাল যে তরফ, সেখান থেকে কিন্তু তাদের মানসিক এই যে ব্যাপারটা, সেটার দিকে আমরা নজর দিয়েছি। আমরা পরিবারের সঙ্গেও এভাবেই বলবো যে তারা কোনোভাবেই যেন মানসিকভাবে কোনো পর্যায়ে যেন তারা কোনো কষ্টের শিকার না হয়, কারণ আরও দীর্ঘ সময় তারা এই মানসিক ট্রমার মধ্যে থাকবে।
আহতদের মধ্যে যারা বাড়ি ফিরেছেন তাদের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ নিয়মিত যোগাযোগ রাখছে এবং ফলো আপ চিকিৎসা দিচ্ছে বলেও জানান বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকরা। গত ২১ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি দোতলা ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় মোট ৩৬ জন নিহত এবং ১২৪ জন আহত হন। তদন্ত কমিটি দুর্ঘটনার কারণ হিসেবে যুদ্ধ বিমানের পাইলটের উড্ডয়ন ত্রুটি চিহ্নিত করে প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দিয়েছে। সেই সাথে জননিরাপত্তার স্বার্থে বিমান বাহিনীর সব প্রাথমিক প্রশিক্ষণ ঢাকার বাইরে করার সুপারিশ করে। তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।
আসন্ন রমজানে নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে চায় এফবিসিসিআই। এ লক্ষ্যে বেশ আগেই মজুদ, আমদানি ও উৎপাদন পরিস্থিতি পর্যালোচনা করেছে সংগঠনটি। এ সময় দাবি ওঠে আমদানি শুল্ক কমিয়ে আনার। ব্যবসায়ী নেতারা বলেন, বন্ধ করতে হবে চাঁদাবাজি, কমাতে হবে ব্যাংক ঋণের সুদহার।
প্রতি বছরই রমজানে বেড়ে যায় আটা, চিনি, খেজুর, লেবুসহ বিভিন্ন ভোগ্যপণ্যের দর। ভোগান্তিতে পড়েন ভোক্তারা। তাই রমজানের মাসচারেক আগে ব্যবসায়ী, মিল মালিক ও সংশ্লিষ্ট দপ্তরের সাথে মতবিনিময় করে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। আলোচনা করা হয় পণ্যের যোগান ও সরবরাহের পরিস্থিতি নিয়ে।
বা কনজিউমার যখন কিনতে আসবে ওইটার প্রেডিক্টেবিলিটি সম্পর্কে আইডিয়া থাকবে, মূল্যটা লেখা থাকবে।
ব্যবসায়ীরা জানান, রমজানে হঠাৎ করে পণ্যের চাহিদা ও বিক্রি বেড়ে যায়, বাড়ে দরও। আমদানি করতে হয় অনেক ভোগ্য পণ্য। সেক্ষেত্রে ডলারের বিনিময় মূল্য, এলসি খোলা নিয়ে জটিলতা সহ নানা ইস্যুতে নিয়ন্ত্রণে থাকে না আটা, ময়দা, খেজুরের দাম। চিনিসহ ফলমূলের দামও চড়া হয়ে যায়।
আমাদের দেশে যে ফল উৎপাদন করতে পারি, দেশীয় ফল, সেটা 35 থেকে 37% পর্যন্ত আমরা চাহিদার তুলনায় উৎপাদন করতে পারি। আর বাদ বাকিটা আমাদের এই 60-65% আমদানি নির্ভর।
যারা আমদানি করে তাদের আমদানি যদি করতে কোনো অসুবিধা থাকে, সরকার সেক্ষেত্রে তাদেরকে সাপোর্ট দিবে। যদি তারা বাজারে সঠিকভাবে সঠিক সময়ে সম পরিমাণ মাল সাপ্লাই না দিতে পারে, সেই ক্ষেত্রে বাজার নিয়ন্ত্রণ করা কঠিন।
তাই দাম নিয়ন্ত্রণে আমদানি শুল্ক ও ব্যাংক ঋণের সুদহার কমানোর সুপারিশ করেন ব্যবসায়ী নেতারা। এফবিসিসিআই প্রশাসক জানান, আমদানি ব্যয় কিভাবে কমানো যায় তা নিয়েও কাজ করছে বাংলাদেশ ব্যাংক ও এনবিআর।
আমরা যারা আমদানি করি কিংবা ছোটখাটো ব্যবসা করি, আমরা প্রফিট করি কত? 5%, 6%, 7%, এর বেশি করা যায় না। কিন্তু আজকে দেখি ব্যাংকের ইন্টারেস্ট হচ্ছে 18%, পর্যায়ক্রমে দেখা যায় প্রায় 20% অনেক ক্ষেত্রে চলে যায়।
দ্রব্যমূল্যের যাতে সহনীয় থাকে সেই জন্য এলসির যে মার্জিন সেটি তারা সিগনিফিকেন্টলি কমিয়ে এনেছেন এবং ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে ন্যূনতম রাখার জন্য তারা নির্দেশনা জারি করেছেন। ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের প্রতিনিধিও আছে।
ভোক্তাদের অধিকারের নিশ্চিতে ভেজাল পণ্য যেন বাজারে প্রবেশ না করতে পারে সে বিষয়েও ব্যবসায়ীদের সতর্ক থাকার আহ্বান জানায় এফবিসিসিআই।
তো আপনাদের মধ্যে কেউ কি কোনো বিষয়ে আলোচনার অবতারণা? খাদ্যে কোনো ধরনের ভেজাল যাতে না হয় সেই জন্য আমরা নিজ নিজ জায়গা থেকে তদারকিটা নিশ্চিত করব।
Humayun Rashid, Jamuna news, Dhaka.
ফরিদপুরের ভাঙ্গায় হাত বোমা, পেট্রোল বোমা ও বোমা তৈরির সরঞ্জাম সহ তিনজনকে আটক করেছে পুলিশ। দুপুরে উপজেলার ব্রাহ্মণপাড়া গ্রামের সৌদি প্রবাসী টিটু সর্দারের বাড়ি থেকে এসব বোমা ও সরঞ্জাম জব্দ করা হয়। পুলিশ জানায়, ১৩ নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন উপলক্ষে একটি মহল বোমা তৈরি করছিল। এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। সময় প্রবাসী টিটুর টিনের ঘরে পেট্রোল বোমা, হাত বোমা ও বোমা তৈরির সরঞ্জাম মেলে। অভিযানের বিষয়টি টের পেয়ে বোমা তৈরিতে ব্যস্ত তিন যুবক পালাতে গেলে তাদের আটক করা হয়। এ সময় একজনের ডান হাত গুরুতর আঘাত পায়। জব্দকৃত সব সরঞ্জাম সহ আটক রাজ ইসলাম, রাকিব ও জিয়াউর রহমানকে থানা হেফাজতে নেওয়া হয়েছে। ভারত পাকিস্তানের সন্ত্রাসী হামলার জেরে চলছে পাল্টাপাল্টি দোষারোপ। দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনায় পাকিস্তানকে দায়ী করছেন বিজেপির অনেক রাজনীতিবিদ। হামলার ঘটনাকে ষড়যন্ত্র আখ্যা দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে পাকিস্তানি সিরিজ সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত ও আফগানিস্তানের বিরুদ্ধে মদদ দেওয়ার অভিযোগ তুলেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ।
দিল্লির লালকেল্লায় ভয়াবহ গাড়ি বিস্ফোরণে আহতদের দেখতে হাসপাতালে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরে হাসপাতাল থেকে ফিরে সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে এই ঘটনাকে ষড়যন্ত্র আখ্যা দেন প্রধানমন্ত্রী। জড়িতদের শাস্তি নিশ্চিতের ঘোষণাও দেন তিনি। এদিকে দিল্লির ঘটনায় ভারতের রাজনীতিতে চলছে দোষারোপের রাজনীতি। রাজধানীতে এমন নাশকতার পেছনে সরকারের ব্যর্থতাকে দায়ী করছে বিরোধী দল। অন্যদিকে বিজেপির রাজনীতিবিদরা দোষ চাপাচ্ছেন পাকিস্তানের উপর।
सीधा पाकिस्तान का हाथ है।
এই বিস্ফোরণের পিছনে পাকিস্তানের হাত রয়েছে।
ये जब बाढ़ आई बहुत ज्यादा, मैं मेरी अपनी है ये, जब बाढ़ आई बहुत ज्यादा पिछले दिनों बहुत ज्यादा, तभी पंजाब पुलिस ने भी यहाँ पे काफी पैरामिलिट्री फोर्सेस।
সম্প্রতি বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এছাড়াও সীমান্তবর্তী এলাকার কাছে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র পাওয়া গেছে। এজন্য দায়ীদের মূল্য চোকাতে হবে।
ইসলামাবাদের আদালত চত্বরে ও সাউথ ওয়াজিরিস্তানে একটি ক্যাডেট কলেজে হামলার ঘটনায় আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবানকে দায়ী করছে পাকিস্তান। ভারতের বিরুদ্ধেও মদদ দেওয়ার অভিযোগ তাদের। জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে যে কোনো সন্ত্রাসী হামলার কঠোর জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এই ঘটনার জবাবে আফগানিস্তানের অভ্যন্তরে হামলার ইঙ্গিত দিয়েছেন তিনি।
এদিকে পাকিস্তানে সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি মহাসচিবের। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ইসলামাবাদের পাশে থাকার কথা জানিয়েছে পাকিস্তানের মার্কিন দূতাবাস। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল আজকের সন্ধ্যা বাংলাদেশের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।